Russia ও চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে যু-দ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নির্দেশনার পরই মেশিনগান হাতে নিজের সমরকৌশল দেখিয়েছেন মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। এমনকি যু-দ্ধের প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামও পরিবর্তন করেছেন ট্রাম্প। সম্প্রতি মার্কিন প্রশাসনের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়ে নিজেদের সামরিক বাহিনীর প্রস্তুতি দেখিয়েছে চীন। বেইজিংয়ে দাঁড়িয়ে ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে সাথে নিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছেন, ভবিষ্যতের বিশ্ব আমরাই শাসন করব। শুধু হুমকিতেই সীমাবদ্ধ নেই চীন, নিজ দেশের সামরিক বাহিনীর অত্যাধুনিক অস্ত্রগুলোও প্রদর্শন করেছে বেইজিং। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সম্মিলিত এই হুমকি দেখে ঘাবড়ে তো গেছেনই ট্রাম্প, পাশাপাশি যু-দ্ধের প্রস্তুতিটাও সেরে ফেলেছেন। রুশ সংবাদ মাধ্যম তাস সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়া ও চীনকে প্রতিহত করতে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। আর যুক্তরাষ্ট্রের এই প্রস্তুতির বিষয়টি নিজেই জানিয়েছেন দেশটির যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্র সংঘাত চায় না, বরং সংঘাতের জন্য প্রস্তুত থেকে মাতৃভূমিকে নিরাপদ রাখতে চাই। মার্কিন সেনাবাহিনী পুনর্গঠনের কথা উল্লেখ করে পিট হেগসেথ আরও বলেন, স্থল, সমুদ্র কিংবা আকাশে আমরা প্রতিরোধ সক্ষমতা বৃদ্ধি করছি। শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ বলয়ের অংশ হিসেবে গোল্ডেন ডোম তৈরি হচ্ছে, যা চীন কপি করতে পারবে না। যু-দ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশনার মাঝেই সীমাবদ্ধ থাকেননি ট্রাম্প। তার প্রশাসনের সমরকৌশলের অংশ হিসেবে সত্তর বছরেরও বেশি সময় পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামও পরিবর্তন করলেন তিনি। এখন থেকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়টি যুদ্ধ মন্ত্রণালয় হিসেবেই পরিচিতি পাবে। তবে ট্রাম্প এ প্রসঙ্গে নির্বাহী আদেশ জারি করলেও চূড়ান্তভাবে নামটি পরিবর্তন করার জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদন লাগবে। এদিকে ট্রাম্পের নির্দেশনা পাওয়ার পরপরই মন্ত্রণালয়টির নাম পরিবর্তন করেছেন মার্কিন কর্মকর্তারা। শুধু তাই নয়, নিজের কার্যালয়ের নাম ফলকে সেক্রেটারি অফ ওয়ার বা যুদ্ধমন্ত্রীর তকমাও জুড়ে দিয়েছেন পিট হেগসেথ।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
চীনের সামরিক প্রস্তুতির প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তনকে বেইজিংয়ের সাথে নীরব সংঘাত হিসেবেই উল্লেখ করেছেন বিশ্লেষকরা। তাদের দাবি, এমন উত্তেজনা দুই দেশের মাঝে কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Srijan Mahmud, news twenty four.